নমস্কার বন্ধুরা, আমি দোলন। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আমরা ভীষণ ভালো আছি। আশা রাখছি যে আমার আজকের এই ব্লগটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ব্লগের ভেতরে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবে আর একটা লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব আমাকে আরেকটা নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। এর আগের দিনের ব্লগে তোমরা দেখেছো ছেলের আবদারে ছাদ থেকে এই গাছটাকে তুলে নিয়ে এসেছি ঘরে। আর ঘরে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, ঘরের পরিবেশটা যেন একদম মনোরম করে তুলেছে। আর এখন বাজে বেলা 12টা, আর 12টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি তোমাদের সাথে। কেন কি প্রত্যেক দিন সকাল থেকেই স্টার্ট করি, আজকে আর স্টার্ট করতে পারিনি। আগের দিনের ভিডিওটা আমি ঠিক মতন টাইম মতন আপলোড দিতে পারিনি, সেই জন্য ভিডিওটার একটু কাজ করছিলাম বলে আমার 12টা বেজে মানে বেলা 12টা বেজে গেছে। আর আমি বেলা 12টা থেকে সন্ধে 6টার মধ্যে কী কী কাজগুলো করি সেই কাজগুলোই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো কথা বলতে বলতে আমার ডিমের ঝোল নামানো হয়ে গেল। আর রান্নার মেনুতে দেখলেই আজকে ডিম করেছি, পালং শাক করেছি, আর হচ্ছে আলু পেঁয়াজকলি ফুলকপি দিয়ে ভাজা করেছি। এই ছিল আজকের মেনু, খুব মানে সিম্পল রান্নাবান্না। সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়েছি। আর বললাম যে ছেলেকে স্কুল থেকে আসার পর একটু ভিডিওর কাজ করছিলাম, তো সেই কাজটা করতেই আজকে 12টা বেজে গেছে। তো তারপরে এসে রান্নাঘরে ঢুকেছি। তো ডিম দেখতে দেখতে রান্না কমপ্লিট, আর গ্যাস মোছাও কমপ্লিট হয়ে গেছে। এবার কয়েকটা বাসন আছে চটপট মেজে নেব, কেননা এই রান্নার পরের বাসনগুলো আর কাজের দিদির জন্যে রাখি না, এগুলো আমরাই হাতে হাতে সব ক্লিন করে নিই। কেন কি সারাদিনের যত বাসন থাকে সবটাই দিদির জন্য জমিয়ে রাখলে সেটা অনেকটাই বাসনের পরিমাণ হয়ে যাবে, আর সেটা মোটেই দেখতে ভালো লাগে না। কেননা শীতের দিনে সকালবেলায় সে এসে এতগুলো বাসন মাজবে, তো যাই হোক আমাদের যেমন খারাপ লাগে তারও সেরকম খারাপই লাগে, কষ্ট হয়। তো সেই জন্য আমি দিদির জন্য এত কিছু বাসন আমরা রাখি না। তো দুদিন হলো এই বেসিনটা পরিষ্কার করা হয়নি, আজকে চটপট করে বেসিনটা পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে গ্যাসটা মুছে নেব। আর এবার মুছবো জানলার কাচগুলো। বেশ কয়েকদিন হলো জানলার কাচগুলো ধরা হয় না, খুব একটা যে ঘন ঘন ধরি এমনটা নয়, মানে বছরে হয়তো দুবার থেকে তিনবার ডিপলি ক্লিন করি, আর তার আগে হালকা হাতে রাফ করে নিই।
তো আমি আজকে কাজের শেষে হালকা জল দিয়েই আর কি একটা কাপড়ের টুকরো দিয়ে জল দিয়ে কাজগুলোকে ভালো করে ধুয়ে নেব। দূর থেকে দেখে মনে হচ্ছে যে পরিষ্কার, কিন্তু না, কাছ থেকে মনে হচ্ছে একটু একটু ধুলো পড়েছে আর কি। যেহেতু মানে কাজটা সাদা রঙের, সেহেতু ধুলো পড়লে একটু বোঝাও যাচ্ছিলো। আর খুব একটা ডিপলি ক্লিন করিনি, কেননা হাতে অতটা সময়ও ছিল না। তোমাদেরকে বললামই যে আজকে 12টা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো তারপরে 12টার পরে রান্না বান্না কমপ্লিট করে মেজে ঘষে আমার এই কাছে মানে কাজটা পরিষ্কার করতে ঘড়ির কাঁটায় 1:30 বেজে গেছিলো। তো ছোটো দিনের বেলা কয়েকটা কাচাকুচি করব, সেটাও বাইরে বের করে রাখা আছে। আর আজকে যেহেতু ছেলের এক্সাম শেষ হলো, তো ড্রেসপত্রগুলো আছে, সেগুলো একটু কাচাকুচি করব। তো আজকে আমাদের আর কিছু নেই সেরকম জামা কাপড়, যে কটা কাচবো সে কটা ওরই জামা কাপড় কাচবো। আর আগে একটু ভালো করে গরম জল করে নিয়েছি, কেননা বাচ্চারা তো স্কুলে যায় আর সাদা শার্টের হাতাগুলো ভীষণ নোংরা করে, তো সেই জন্য গরম জলে ভালো করে আর কি ভিজিয়ে রাখবো। আর কিছুক্ষণ পর ভিজিয়ে রাখার পরেই এসে আমি কাচাকুচি করব। আর এই সময়ের মধ্যে ছেলেকে স্নান ধান করিয়ে রেডি করিয়ে রেখে দিয়েছি। আর যেহেতু আজকে ওর এক্সাম শেষ, তো বললো যে আজকে খেলা করব, অন্য কিছু করব না। অন্য দিন তোমরা দেখতেই পাও আমার তাড়া থাকে এই সময়টায় পড়াতে, মানে একটু প্র্যাকটিস করানোর জন্য। তো আজকে যাই হোক নিশ্চিন্ত মনে বসে বসেই কাজগুলো করছি, আমার সেই তাড়াটা নেই, যার জন্য এক্সট্রা কাজ হিসেবে রান্নাঘরের জানলাটা মোছা আমার হয়ে গেল। আর গতকাল যেগুলো কেচেছি সেগুলো তো গতকাল আমার শুকায় না, তোমরা জানো আমার স্নান করতে একটু বেলা হয়, সেই জন্য বেলাতে আমি যখন মেলি তখন রোদটা অনেকটাই নিভে যায়, রোদের জোরটা থাকে না, সেই জন্য আমার জামা কাপড়গুলো শুকোয় না। যথারীতি পরের দিন আবার রোদে দিতে হয়, আর পরের দিন রোদে দেওয়ার পরেই এই জামা কাপড় কটা আমাকে গুছাতে হয়। তা বাদেও শীতের দিন সকালবেলা ছেলেকে স্কুলে দিতে গেছি, তার একটা জামা কাপড় সেই শীতের পোশাক পরে গেছি, সেগুলো একরকম, সব মিলিয়ে মিশিয়ে কয়েকটা জামা কাপড় হলো, সেগুলো হাতে হাতে চটপট গুছিয়ে নেব। আর জামা কাপড় এইভাবে যত সুন্দর করে পাটে পাটে গুছিয়ে রাখবে, তত দেখবে পরক্ষণে যে জামাটা পরবে সেই জামাটা গায়ে পরলেও দেখতেও যেন ভালো লাগে আর খুব ফ্রেশও লাগে নিজেকে। তো রূপ এই সময় খেলা করছিল, কিছুটা টবের থেকে মাটি নিয়ে খেলা করেছে, কিছুটা কাগজ ছিঁড়ে ছিঁড়ে খেলা করেছে। তো সেই জন্য আবার স্নানে যাওয়ার আগের মুহূর্তে আবার যথারীতি আমাকে ঝাড় দিতে হচ্ছে। সকালবেলায় দিদি ঝাড় দিয়ে গেছে, কিন্তু সেই ঝাড় যে এত বেলা পর্যন্ত থাকবে এমনটা একদমই নয়, কেননা ছেলে সবসময় খেলাধুলো করে, হাঁটাচলা করে, বাইরে যায়, ভেতরে ঢোকে, যার ফলে ঘরে আবারও ধুলো নোংরা জমতে থাকে।
আর আমাদের সংসারে প্রতিদিনে সকলের কিন্তু একই কাজ, সেই ঘর ঝাড় দেওয়া, সেই ক্লিন করা, সেই বেবি কেয়ার করা, এইগুলোই। আর এইগুলোই কত সুন্দরভাবে পরিবেশন করি বা গুছিয়ে টাইমের মধ্যে কাজ করি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আবারও বলি, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। তো স্নানে ঢুকছিলাম, যাওয়ার আগে মনে হলো বেসিনটা একটু পরিষ্কার করে নিই। বেসিনটা রোজ পরিষ্কার করা হয় না, দুদিন তিন দিন বাদে বাদে পরিষ্কার করি। তো আমি বেসিনটা দেখলে একটু গুঁড়ো অ্যাসিড দিয়ে আর কি, যেগুলো পারটেক্স পরিষ্কার করার অ্যাসিড, সেই অ্যাসিডগুলো দিয়ে আমি ভালো করে ডিপলি ক্লিন করি। যেহেতু আমাদের বেসিনটা সাদা আর আমাদের জলে ভীষণ আয়রন আছে, সেই জন্য আমি নর্মালি ক্লিন করতে পারি না। আমি যখনই ক্লিন করি তখনই অ্যাসিডের সাহায্যেই ক্লিন করি। তো যথারীতি স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি জব সারতে। আর এই যে আমাদের গোপুসোনা সকালবেলায় সাজুগুজু হয়ে রেডি হয়ে বসে আছেন। তো যাই হোক, দুপুরবেলা আমি এসেছি দেখা করতে। সকাল থেকে আমার দেখা করার সময় হয়ে ওঠে না। যত হুটোপাটার মধ্যেই থাকি না কেন এই কাজটা আমি রোজই প্রায় করি। এক আধ দিন হয়তো খুব ভুলবশত মিস্টেক হয়ে যায়, মানে এই কাজটাকে ছেড়ে দিই। আজকেও আবার ছাদে খেতে চলে এসেছি। আমি একটা থালা আর ছেলের একটা থালা। ছেলে উঠে দেখো দুষ্টুমি করে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। তো আজকে এত আনন্দ পেয়েছে, অনেক দিন পরে একটু রিল্যাক্স হতে পেরেছে। তো কি করবে ও নিজেই ভেবে উঠতে পারছে না যে ও কি করবে, ওর কি করা উচিত। গুড ইভিনিং প্রত্যেককে। অনেকটা সময় পরে চলে এসেছি। খাওয়া দাওয়ার পরে ছেলেকে ঘুম পাড়িয়েছি, আমিও নিজে একটু শুয়ে নিয়েছি, রেস্ট না করলে একদমই হয় না। তারপরে এসেছি সন্ধ্যাবেলায় আবার যথারীতি সন্ধে দিতে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছো তাদের অবশ্যই বলছি প্লিজ আমাকে একটা লাইক করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন ঢুকে দেখছো তারা প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করবে, একটা কমেন্ট করবে, আমাকে মোটিভেট করবে। ঘড়ির কাঁটায় 5:30 কি 5:45 বাজে। আগেই বললাম সন্ধে তো দেওয়া হয়ে গেছে। তো এখন এসে আমি গোপু সোনাকে শয়ন দিয়ে দিচ্ছি। আর সেরকম বিশেষ কোনো কাজ নেই, নিচে যাব, আমাদের জন্য একটু চা করব, ছেলেকে মানে যেটা খেতে চাই সেটা একটু বানিয়ে দেব। তো নিচে আসার পরে ম্যাগি খাওয়ার বায়না করলো, তো ওর জন্য একটু ম্যাগি বসিয়ে নিয়েছি। আর মায়ের আর আমার জন্য দুজনের জন্য করে নিলাম গরম গরম কফি। শীতের দিনে কফি খাওয়ার মজাই আলাদা। তো ওই জন্যই ভাবলাম যে আজকে একটু কফি খেয়ে নিই। আর আজকে ঠান্ডাটাও যথেষ্ট পড়েছে।
আর ছেলে ঘরে অপেক্ষা করছে, হ্যাঁ, ও শুয়েছিল, ওকে আমি খাট থেকে নামতে দিইনি, কেননা পায়ে একদম মোজা দিতে চায় না, ঘুরে ঘুরে বেড়ায়, তার ফলে ভীষণ ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। তো ওকে বিছানা থেকে নামতে দিইনি, ওকে বিছানাতেই খাবারটা দিয়ে দিলাম আর আমিও কফিটা নিয়ে বসলাম। আর এখন চলছে টিভি, ও একটু কার্টুন দেখছে, তো আমি ওর পাশে বসে বসে ও যেটা দেখছে সেটাই দেখছি। তো আর আজকে আর বিশেষ কিছু শেয়ার করব না, কেননা ঘড়ির কাঁটায় 6টা বেজে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে।